পুতুলের কাছে যাব।
চল, অনেক হয়েছে তোর ছেলে মানুষই, চল এখান থেকে চল।
ছাড়ো আমাকে, আমি পুতুলের কাছে যাব। ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো, আমি পুতুলের কাছে যাব।
আজকে তোর জন্য জানকির একটা ক্ষতি হয়ে যেত, চল।
প্লিজ প্লিজ প্লিজ
আর তুই কিন্তু খুব বাড়াবাড়ি করছিস।
প্লিজ আমাকে আমার পুতুলের কাছে নিয়ে চলো প্লিজ
এবার তুই এখানে থাকবি আর দেখ তোকে বন্ধ করে রাখলে কেমন লাগে। থাক এখানে।
প্লিজ। না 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 না, দরজা খোলো প্লিজ প্লিজ, দরজা খোলো
আরে যখন ভয় করছিস তুই ভালো করে কেন থাকিস না? তোর জন্য আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। আগে তোর বিয়ের জন্য অনেক মিথ্যে বলতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। এবার তোর বিয়ের পরে তোর বউ কোথায় আছে সেটা খুঁজবো।
প্লিজ দাদা, দরজা খোলো প্লিজ দাদা, এখানে অন্ধকার, আমি ভয় পাচ্ছি, প্লিজ দরজা খোলো প্লিজ, দরজা খোলো প্লিজ প্লিজ।
আরে তোর তো মাথা খারাপ, আমাদের মাথা খারাপ করিস না তুই। এবার তুই ওখানেই বন্ধ থাকবি। এবার যখন ভূত আসবে না তখন মা কালী তোকে বাঁচাবে।
এখানে ভূত আছে, আমি ভয় পাচ্ছি প্লিজ।
ডাক্তারবাবু, এখন বৌদির শরীর কেমন আছে?
ওনার শরীর খুবই খারাপ, ব্লাড প্রেশার অনেকটাই বেড়ে গেছে, আর সাফোকেশনের জন্য অ্যাটাক হয়েছে ওনার। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে ওনার এটা হলো কিভাবে।
অ্যাকচুয়ালি ডক্টর, ওর আগে থেকে একটু ব্রিদিং প্রবলেম ছিল। কি সবিতা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরের কাজেরও স্ট্রেস অনেক বেশি নিয়ে নেয়, সেই জন্যই হয়তো এই অ্যাটাক হয়ে গেছে।
হতে পারে, কিন্তু আপনাদেরকে এখন খেয়াল রাখতে হবে ওনাকে।
ডক্টর, আপনি নিচে একটু অপেক্ষা করবেন, আপনার সঙ্গে একটু কথা আছে।
ভগবানের অসংখ্য ধন্যবাদ, কিচ্ছু হয়নি ওর, মরে যায়নি। না হলে সবাইকে কি বলতাম, আমাদের রেপুটেশনে তো একেবারে গোল্লায় যেত।
Just stop it. সব সময় উল্টো পাল্টা কথা বলতে থাকো। ভগবানের অসীম দয়া যে জানকী বেঁচে গেছে, না হলে জানকীর বাড়ির লোকের আমাদের ছাড়তো না। সবাই আমাদের উপর দোষারোপ করত, সবাই এটা শুনে হাসতো যে ওর হাজব্যান্ড ওকে আলমারিতে লক করে দিয়েছে।
শোনো, একবার হর্ষকে খুলে দাও যদি।
বাবা বাবা প্লিজ, দেখো হর্ষটাকে এভাবে বন্ধ করে রাখা তো ঠিক নয়।
কেন ঠিক না? এই সব কিছু তো ওর জন্যই হয়েছে। ওকে যদি বাইরে বের করা হয় তাহলে আবার নতুন কিছু করবে ও। তুই আর মা মিলে ওকে মাথায় তুলে রেখেছিস। ও বেঁচে গেছে বলে এত বড় বড় কথা বলছিস তুই।
আমি এটা বলছি না যে দাদা কোনো ভুল করেনি, বাবা আমি মানছি ও ভুল করেছে, কিন্তু ওকে এভাবে বন্ধ করে কোনো লাইফ লেসন দিতে পারবে না তুমি। ওর মেন্টাল লেভেল জানো তো তোমরা।
Just stop it. Harsh যেটা করেছে না, তার সাজাটা ওকে পেতে দাও।
বৌদি, বৌদি, শেখর, দেখ বৌদির জ্ঞান ফিরেছে।
জানো কি,
চল চল নিয়ে আয়,
বৌদি, আমি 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 আনছি।
জানকী সাবধানে সাবধানে
আস্তে আস্তে আস্তে
তাড়াতাড়ি নিয়ে আয়।
ওঠো,
আস্তে।
এ না না, জল ঠাকুমা, জল জল দাও।
জল দাও।
এনে মা, জল খা।
আর লাগবে না আমার,
কেমন লাগছে মা?
এখন একটু ঠিক লাগছে ঠাম্মি।
খুব ভালো হয়েছে তোর জ্ঞান ফিরেছে। আমরা সবাই দুশ্চিন্তায় ছিলাম।
আমরা হর্ষের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। আমরা বুঝতে পারিনি যে হর্ষ এত বড় একটা ভুল করবে। ক্ষমা করে দাও আমাদের।
না না মা, আপনি এভাবে ক্ষমা চাইবেন না আমার কাছে।
কিন্তু বৌদি, এসব হলো কি করে?
ঠাম্মি, আমি মন্দিরে যাব বলে একদম রেডি হয়ে গেছিলাম, তারপর হর্ষ স্যার বললেন যে আমি ওনার পুতুল, তাই উনি আমাকে ওনার কাবাডে বন্ধ করে রাখতে চান। আমি ওনাকে অনেক বুঝিয়েছিলাম যে আমি মরে যাব, কিন্তু তাও উনি আমাকে বন্ধ করে দিলেন।
I am sorry Janaki, Harsh যেটা করেছে তার সাজাও পেয়েছে, ও দ্বিতীয়বার আর করবে না।
বাবা, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আপনি তো অনেক কিছু করেছেন আমার জন্য, আমার পরিবারের জন্য।
মা, এটা বলে তুমি আমাদের মন থেকে একটা বড় বোঝা নামিয়ে দিলে। Thank you মা, আমাদের অসুবিধাটা বোঝার জন্য।
হুম, এগুলো তোমার ফেভারিট বিস্কিটস তাই না বৌদি? তোমার এনার্জি বুস্ট আমি শুনেছি। এগুলো খেয়ে নাও আর তাড়াতাড়ি ঠিক হয়ে যাও।
এখন খেতে ইচ্ছে করছে না শেখর।
খেয়ে নাও মা, না বলো না, এমনিতেই তুমি দুর্বল হয়ে আছো। আর হ্যাঁ, আমি তোর জন্য খাবার করে আনছি,
আচ্ছা ঠাম্মি,
খেয়ে নে মা।
ও হ্যাঁ বৌদি, নিতিন সকালেও ফোন করেছিল, কোনো জরুরি কথা বলার ছিল।
না না, থাক এখন বাবা। নিতিন তো এখানের অবস্থা কিছুই জানে না, আর ওরও অবস্থা নেই যে ওর সঙ্গে এখন কথা বলবে। আমার মনে হয় নিতিনকে বলে দে যে পরে।
ফোনটা ধরো জানকী।
ঠিক আছে বাবা।
দি, কখন থেকে তোকে ফোন করছি, কোথায় আছিস, কোথায় তুই?
নিতিন, আমি ঠিক আছি। ওই আজকে আমাদের কুলদেবতার পুজো ছিল তো, তো সেখানেই বিজি ছিলাম, তাই ফোনটা তুলতে পারিনি।
দি, সবকিছু ঠিকঠাক আছে তো ওখানে?
সব ঠিক আছে নিতিন। কেন?
ঠিক আছে দি, আসলে অনেকক্ষণ থেকে তোর সাথে কথা হয়নি তো, তাই জন্য চিন্তা হচ্ছিল খুব।
না না, আসলে একটু ক্লান্ত হয়ে গেছি তো, অনেক বেশি কাজ ছিল বাড়িতে, সেই জন্য।
আচ্ছা শোন, তুই তোর না ফোনটা অন রাখিস আর জামাইবাবুর নাম্বারটাও পাঠিয়ে দিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দি শোন শোন শোন,
হ্যাঁ
সবকিছু ঠিক আছে তো ওখানে?
হ্যাঁ হ্যাঁ নিতিন, সব ঠিক আছে। তুই বারবার কেন জিজ্ঞেস করছিস? আর এখন তো আমি আমার সেই ফেভারিট বিস্কুট চেরি বেরি সেটা খাচ্ছি, তোর জামাইবাবুও খুব পছন্দ করেন।
চেরি বেরি মানে তুই মজা করছিস। আচ্ছা জামাইবাবুর সাথে আছিস, ঠিক আছে ঠিক আছে, তোকে তাহলে আর ডিস্টার্ব করবো না। Okay bye.
Bye.
Thank you মা, নিতিনকে এই সব কিছু না বলার জন্য thank you.
মা, আমি কথা দিয়েছিলাম আপনাদের সবাইকে যে আমি কোনোদিন কাউকে আর কিচ্ছু বলবো না, আর আমি আমার কথা শেষ দিন অবধি রাখবো।
হর্ষকে কোথাও দেখতে পাচ্ছি না কেন?
জানকি, হর্ষকে নিয়ে এত ভাবতে হবে না। এখন তোমার শরীর ঠিক নেই, তুমি নিজের খেয়াল রাখো। মা, যাই।
শেখর।
হ্যাঁ বৌদি।
কেউ আমাকে বলছে না হর্ষ কোথায়, অন্তত তুমি আমাকে বলো।
বৌদি, তুমি তুমি প্লিজ রেস্ট now.
Please, আমি জানতে চাই হর্ষ কোথায় আছে, কেমন আছে ও?
বৌদি, বাবা রাজেশ দা দাদার উপর খুব রাগ করেছে, সেই জন্য ওকে স্টোর রুমে বন্ধ করে রেখেছে।
কি?
জানি না ওর কী অবস্থা হচ্ছে ওখানে। বৌদি, দাদা অন্ধকারে খুব ভয় পায়, অ্যান্ড you know what, কেউ কিচ্ছু করতে পারবে না।
কিন্তু এসব তো
ঠিক নয়, যেমনটা আমি বললাম বৌদি, কেউ কিচ্ছু করতে পারবে না, সেটাই হবে যেটা বাবা চায়। এনিওয়ে বৌদি, তুমি তুমি প্লিজ এগুলো খাও, কোনো কিছু প্রয়োজন হলে তুমি আমাকে বলে দিও, ঠিক আছে?
Thanks Shekhar.
বলছি যে তোমার জামাইবাবু হর্ষদাকে বলে না এই এরিয়াতে একটা বাড়ি কিনে নি চলো।
বাড়ি কেন নেবে? এখানেই থেকে যাই না শাস্ত্রী ম্যানশনে, জামাইবাবুর প্রাইভেট চাকর হয়।
খুব একটা খারাপ আইডিয়া দাওনি কিন্তু।
জানকি সুস্থ হয়ে যাবে তো ডক্টর?
না না, সেরকম কোনো ইস্যু নেই, but she will be fine in few days.
হ্যাঁ।
শোন, তুই জানকি দিদির বাড়িতে যাস না, দিদির সাথে আমার কথা হয়ে গেছে, সব ঠিক আছে। আসলে পুজো করছিল বলে ফোনটা তুলতে পারছিল না, তাই তুই আর চিন্তা করিস না, ঠিক আছে?
আমি এখানে পৌঁছেই গেছি, আর যখন এসেই গেছি তখন দেখাই করে নি একবার, আমার মনটাও শান্ত হয়ে যাবে।
কিন্তু শোন না, কিছু ঝামেলা পাকাস না। হ্যাঁ, I mean শ্বশুর বাড়িতে আবার নতুন কোনো অশান্তি না হোক তাই বলছি।
নিতিন, আমি তোর কথাতেই এখানে এসেছিলাম, না হলে আমার কোনো ইন্টারেস্ট ছিল না এখানে আসার। আর মনে রাখিস, নাটকটা আমি করি না, জানকীদি করে। কারোর ভালোই করতে নেই, ভালো করতে গিয়ে কথা আমাকেই শুনতে হচ্ছে। আমি না ভিতরে যাব না রে।
না,
আর হ্যাঁ, আজকের পর এখানে আসার জন্য কখনো বলবি না আমায়।